না না, তাও ওগুলো সব ধাবায় সব হোটেলে ওইরকম এখন রান্না
এই দেখো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, করে এখন
রাঁধুনে রাঁধুনে
খাওয়া দাওয়ার
মায়াপুরের দিকে যাচ্ছি। মায়াপুর যেতে আমাদের 3 ঘন্টা 15 মিনিট মতো লাগবে দেখাচ্ছে, 104 কিলোমিটার। চলো কখন পৌঁছাবো? 6টার দিকে মনে হয় পৌঁছাবো। চলো কখন পৌঁছাই দেখি। মামা টাটা করে দাও, বাই বাই।
আমাকে ফোনটা দেখি।
এই দেখো বন্ধুরা, আমরা তারকেশ্বর থেকে বেরিয়ে চলে এসেছি পুজো দিয়ে। আর আমরা মাঝখানে এক জায়গায় খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আমরা এখন সোজা যাব মায়াপুর। নবদ্বীপের উপর দিয়ে আমাদের রুট দেখাচ্ছে, মায়াপুরে যাব নবদ্বীপের উপর দিয়ে ব্রিজ পেরিয়ে। তারপরে আমরা NH 212-এ উঠে আর তারপরে আমরা মায়াপুর রোডে উঠবো। এইভাবেই রুটটা দেখাচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা চলে এসেছি, এখনো 48 কিলোমিটার দেখাচ্ছে, 1 ঘন্টা 39 মিনিট টাইম লাগবে। আমরা এখন কালনা
কাটো কাটো।
কি গো কাটোয়া রোডে আছি, কালনা কাটোয়া রোডে।
এই দেখো বন্ধুরা, আমরা বলতে বলতে অনেকটাই চলে এলাম। সবসময় তো আর ভিডিও করতে পারছি না। চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
এইটা গৌরাঙ্গ সেতু, এখন আমরা গৌরাঙ্গ সেতু পার করছি। আমরা এবারে নবদ্বীপের উপর দিয়ে যাচ্ছি।
এটা সে বেটা লিভিং এসেছিল।
নদীটা খুব চওড়া দেখো।
ম্যাপেও দেখ কত বড়টা, আর এমনিই তো দেখেছি।
এখানে লক্ষ্য করো মায়াপুরের ওই নৌকা পারাপার দেখা যাবে, মেশিন টেশন।
তুমি গাড়ি চালাও, ওই তো মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে। ওই তো।
হ্যাঁ অবশ্যই, সেই যে মায়াপুরের মন্দির
এই দেখো বন্ধুরা, আমরা মন্দিরের দর্শন পেয়ে গেলাম। এই যে দেখা যাচ্ছে মন্দির।
হয়েছে। আবার হচ্ছে দিনের বেলা হলে ভালো দেখা যায়।
এই দেখো বন্ধুরা, আমরা সারাদিন জার্নি করে অবশেষে মন্দিরের দেখা পেলাম বাইরে থেকেই। এটা দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। এই দেখো এখন বাজে 6:30 মতো। চলো আমরা ভবন পাই নাকি দেখি, কোথায় থাকি না থাকি পরে বলছি সবকিছু।
এই দেখো বন্ধুরা, আমরা একদিনের জন্য গদা ভবন বুক করলাম, কারণ দুদিনের জন্য পাওয়া যাচ্ছিল না, যেহেতু জন্মাষ্টমী আছে। পরের দিন আমরা একটু ম্যানেজ করে ঈশোদ্যান ভবনে ছিলাম। চলো দেখতে থাকো, পরে আমি তোমাদের রুম ট্যুরটা শেয়ার করছি।
এই দেখো বন্ধুরা, আমরা রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার আমরা একটু ঘোরাঘুরি করছি। এই দেখো বন্ধুরা, আমরা এবারেও রয়েছি গদা ভবনে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন গদা ভবনের রুমে আছি। আর এই দেখো দুটো বেড দুজন শোয়ার জন্য, আর আছে একটা ডাস্টবিন আছে, এদিকে একটা চেয়ার দিয়েছে, টেবিল, নিচে জুতো রাখার জন্য জায়গা রয়েছে। আর এই দেখো দরজা, বাইরে আমরা দোতলায় ছিলাম। এটা ছোট্ট করে তোমাদের সঙ্গে ট্যুর দিয়ে দিলাম তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এটা হলো পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি একটু গোশালার দিকে যাব বলে।
এই দেখো বন্ধুরা, এখন সবাই ফটোশুট করছে। আমার মাম্মা তো একটাও তোলেনি। আর এই হলো মন্দিরের চূড়া। এই দেখো বন্ধুরা, আমরা ভোর 4:30-এর সময় আরতি দেখে এসেছি। আজকের হলো শুভ জন্মাষ্টমী। এখন আমরা যাচ্ছি গোশালার দিকে, আমরা একটু ঘোরাঘুরি করতে। আর ভিডিও তো অ্যালাউ, ফোন তো অ্যালাউ নেই, তার জন্য ফোনে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। আর এখন যাচ্ছি আমরা গোশালার দিকে, চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা গেছিলাম 2025 সালের জন্মাষ্টমীতে, কৃষ্ণ যেদিন জন্মেছিল। আর আমরা গিয়েছিলাম কারণ এত বড় দিন যেহেতু, সেখানে কৃষ্ণের জায়গাতেই যাব ওই দিনকার। তার আগের দিন তারকেশ্বরে গেছিলাম, তারপরের দিন ভেবেছি ওখানেই যাব। এর আগে আমরা গেছিলাম 6 মাস আগে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। তখন এত ভিড় ছিল না। এই দেখো আমার পাশে এত, এখনো অবধি দেখো লাইন দেওয়া আছে, লাইন দিয়ে লোক ঢুকছে। আর এখন সিস্টেম করেছে এত ভিড়ের জন্য আরতির সময় মানে মানুষজনকে ঢুকিয়ে সঙ্গে সঙ্গে লাইন দিয়ে বের করিয়ে দিচ্ছে। কারণ আগে যেই সিস্টেমটা ছিল যে বসে আরতি দেখার একটা জিনিস করা ছিল আগে, বসে বসে দেখার সুযোগ করে দিয়েছিল, সেইটা এখন আর নেই। এখন এত ভিড়ে তো মানে প্রচুর ভিড় হয়েছে, যার কারণে তার জন্য বার করে দিচ্ছে, ঢুকিয়ে মাত্র দেখিয়ে বার করে দিচ্ছে বাইরে।
চইতে পারেনি বলে কোনো এ নেই বলে এখানটা আছে।
আর এই এখন আমরা দেখো এই টোটো ধরে নিলাম, গোশালার দিকে যাব, কারণ সকালবেলা হাঁটতে পারছিলাম না, আসার সময় ভেবেছি হেঁটে হেঁটে আসবো।
এটা গৌরাঙ্গ কুটির 100 টাকা করে।
চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমরা গোশালায় যাব, গরুর গাড়ি খুঁজছিলাম, গরুর গাড়ি পাইনি বলে বাধ্য হয়ে টোটোতে উঠেছি। বলতে বলতে একটুখানি রাস্তা চলে এলাম আমরা গোশালায়। গোশালায় ঢুকবো, গরু দেখবো, তারপরে আমাদের চিন্তা ভাবনা আছে ঘি নেব, ক্ষীর নেব। চলো এই দেখো আমরা এখন চলে এসেছি গোশালা দেখতে, চলো তোমরা দেখতে থাকো।
ট্রেনকে ছেড়ে দিলে এনে কি পাইবে?
এই দেখো বন্ধুরা, এখানে সবাই এত গরুর এত বড় শিং দেখে সবাই একে একে করে গরুর পাশে দাঁড়িয়ে ছবি তুলছে। আমরা তুলিনি, যদিও আমাদের সঙ্গে পিসি গেছিল, পিসি একটা গরুর সঙ্গে ছবি তুলেছে। আর এই দেখো আমরা এখন ওদিকের দিকে যাচ্ছি, ভিতরের দিকে, ভিতরের সাইডে কি আছে আমরা তো আগের বারে দেখে গেছিলাম, পিসিকে দেখানোর জন্য বেশি আরো আসা। এই দেখো পিসি আর আমার বোন, আর এখন আমার মা আর বোন হাঁটছে। চলো এরপরে আমরা ক্ষীর আর ঘি নিয়ে নেব। এর কয়েকদিন আগে এসেছিলাম, 1 কিলো ঘি নিয়ে গেছি। এবারে এসে যখন দেখি না ঘির দাম বেড়ে গেছে, পুরো 100 টাকা থেকে আরো মানে আরো বেশি বেড়ে গেছে। এই দেখো এখন আমি ক্ষীরটা কিনে ক্ষীরটা টেস্ট করছিলাম।
ধারের দিকে, সে একদম শেষ মাথায়।
এই দেখো বন্ধুরা, আমাদের গোশালা দেখা হয়ে গেছে। আর আমাদের মনে হয় আজকে এত জন্মাষ্টমীতে এত ভিড়, রুম পাওয়া যাচ্ছে না। কালকের দিনের জন্য আমরা রুমটা নিয়েছিলাম, আজকে ছেড়ে দিতে বলছে। দেখা যাক পাই নাকি, না হলে চলে যাব। এই দেখো বন্ধুরা, আমরা এখন গদা ভবন থেকে বেরিয়ে যাচ্ছি আর একটা ভবনে। চলো তোমাদেরকে গিয়ে দেখাবো।
এই দেখো বন্ধুরা, আমাদের যেহেতু একদিনের রুম বুক করা ছিল, তার জন্য আমাদেরকে ছেড়ে দিতে হয়েছিল, কারণ জন্মাষ্টমী প্রচুর ভিড়। আর হচ্ছে আমরা ম্যানেজ করে, আমার হাজব্যান্ড একটু ম্যানেজ করেছিল, তার জন্য আমাদের গদা ভবনে আমরা রুম পাইনি।
জিজ্ঞেস করো এটা পার্কিং কিনা।
আমাদেরকে দিয়েছিল ঈশোদ্যান ভবনে। ঈশোদ্যান ভবনটাও আমাদের এবারে ঘোরা হয়ে গেল। আর দুপুরের মেনুতে 150 টাকার একটা খাবার আছে, এখানে ভোগ পাওয়া যায় 150 টাকা করে। সেইটা আমরা আজকে দুপুরবেলা খেয়েছিলাম, এত সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকেও দেখাবো। এই দেখো আমরা এখন গেটের মধ্যে ঢুকছি ঈশোদ্যান ভবনে। আর এখানে একটু কাজ বাজ করতে দেরি হয়ে গেছে, রুম ছাড়তে আমাদের অনেকটাই লেট করে দিয়েছে, আমরা অনেকক্ষণ বসেছিলাম, তারপরে আমরা রুম হাতে পেলাম। চলো।
মামা উহু আছে চাসনি, উই বাবা। এই দেখো আমাদের আর একটা রুম। হ্যাঁ, আজকে এবারে জুতা খুলে যাওয়ার কি আছে। এটা হলো বাথরুম। এই দেখো বন্ধুরা, আমরা ঈশোদ্যান ভবনের রুম নিয়েছি। রুম নিয়ে এখন যাচ্ছি পৃথিবীর সব থেকে বড় মন্দির দেখার জন্য। এখন ওখানে অনেক রকমের কাজ হয়েছে, দেখবো চলো। এই দেখো বন্ধুরা, আমাদের রুম থেকে মন্দিরটা, এই দেখো।
আরে দেরি হয়ে যাচ্ছে। কি ফেললো?
এই দেখো বন্ধুরা, আমরা ছিলাম চারতলাতে। চারতলা থেকে আমার মেয়ে কি করেছে, ওইখানে যে জানলার কাঁচটা খোলা ছিল মন্দিরের, আমরা ভিডিও নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম, ওখান থেকে কি করেছে, রুমালটাকে ফেলে দিয়েছে নিচে। আর ফেলে দিতে আমরা তো একদম হতবাক হয়ে গেছি। রুমাল ফেলেছে বলে, কিন্তু যদি ওর জায়গায় মোবাইল ফেলতো বা অন্য কিছু ফেলতো তখন তো আমাদের সর্বনাশটাই হয়ে যেত না। তার জন্য ওকে একটু বকাবকি করলো সবাই, আমিও একটু বকাবকি করলাম। তারপর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি নতুন মন্দির দেখার জন্য। আমরা এসছি 12টার দিকে। প্রথমে ঢুকিয়ে নিয়েছিল কিছু জনকে, তারপরে বলছে 12:30টায় ছাড়া হবে। 12:30টার জন্য আমরা অপেক্ষা করে এই দেখো অবশেষে আমরা মন্দিরে ঢুকলাম। আর এই দেখো কত দূর কি কাজ হয়েছে, তোমরা নিজের চোখে দেখে নাও। কদিন আগে নৃসিংহদেবকে নিয়ে এসে এখানে সাজিয়ে অনুষ্ঠান করে উদ্বোধন করা হয়েছিল, আমরা সেটা ইউটিউবে দেখেছি।
এটা হয়েছিল রে, হয়ে আবার আবার যেইখানে জিনিস সেইখানে
তার জন্য আমরা ওখানে গিয়ে একজন সিভিককে জিজ্ঞেস করছিলাম যে এখানে তো নৃসিংহদেবকে নিয়ে এসে সবকিছু তৈরি উদ্বোধন করা হয়েছিল, সেগুলো কোথায় গেল? বলে নিয়ে এসে উদ্বোধন করা হয়েছিল, তারপর এখানেই রাখা হয়ে গেছে। এখানে পুরো কাজ কমপ্লিট হলে তারপরে সবকিছু ঠাকুর, সব ঠাকুর একেবারে নিয়ে এসে রাখা হবে। আর ওই দেখো সমাধি মন্দিরটা এখান থেকে কত সুন্দর দেখতে লাগছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সমাধি মন্দিরে বিকেলের দিকে যাব ঘুরতে, যতটা পারি দেখাবো। আর এই দেখো এখন আমরা এখানে অনেক কিছু আলোচনা হচ্ছিল, কোথায় রাধারানী থাকবে, কোথায় রাধাকৃষ্ণ থাকবে, কোথায় তার সখীরা থাকবে, আর কোথায় নৃসিংহদেব থাকবে, কোথায় পঞ্চতত্ত্ব থাকবে, সবকিছু বলছিল একজন ওখানে ছিল। আর এখানে সামনে দেখা যাচ্ছিল ঝাড়বাতি হচ্ছে একটা, ওই দেখো দূরে দেখা যাচ্ছে ঝাড়বাতি। এগুলো হয়তো আমরা বলছে 2026 সালে হয়ে যাবে কিনা আমরা জানি না, বললো তো যতদূর ততদূর শুনলাম। দেখি যবে কমপ্লিট হবে, ইচ্ছা আছে তবে যাব, আর এর মাঝে যাব না, কারণ পুরো কমপ্লিট হোক মন্দিরটা তখন একবারে দেখতে যাব। দেখি তার মাঝে যদি ঠাকুর ডাকে যেতে তো হবে অবশ্যই ঠাকুরের কাছে। এই দেখো বন্ধুরা, আমরা এখন সোজা যাব ঈশোদ্যান ভবনে। গিয়ে আমাদের খাবারের কুপন কাটা আছে 150 টাকা করে। আমরা গিয়ে লাইন দেব, ওখানে লাইন দিতে হবে। ওখানে লাইন দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
এসে খাওয়া শুরু।
যখন আমরা আসি লাইন।
কিটিং কিটিং আগডিং কিটিং রে।
এই দেখো বন্ধুরা, আমরা দুপুরের ভোগ খাওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছি।
এ যেন পাগলা হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে।
এসিতে বসে খাওয়া দাওয়া আবার পিসি বেশি বেশি সোফায় বসে। অনেকগুলো তরকারি আছে, অনেকগুলো তরকারি আছে। হাত ধোবো কোথায়? খেতে দিয়ে এলি।
এই দেখো বন্ধুরা, আমরা এখন ঈশোদ্যান ভবনে আছি, এই খাওয়া দাওয়া করতে চলে এলাম।
এই দেখো বন্ধুরা, আমাদের 150 টাকা ভোগ চলে এলো। আমাদের খাওয়া দাওয়া খুব ভালোভাবেই আমরা করেছি, আর এত রকমের খাবার দাবার ছিল মানে বলে বোঝানোর মতো নয়। শেষে তো আমরা অনেক কিছু খেতেই পারিনি।
তোমার বললে কি করবো?
আমার মোবাইল কোথায় গেল?
এই দেখো বন্ধুরা, আমরা খেতে বসে হচ্ছি এখন। বিরিয়ানি, নিরামিষ বিরিয়ানি নিয়ে এসেছি, আর চপ, বেগুনি, হিংচার চপ নিয়ে এসেছি। আমরা এখন খাবো সবাই মিলে। খেয়ে দিয়ে আমরা রাত 10টার সময় অভিষেক আছে, অভিষেক দেখতে যাব।
কোনটা? ও আচ্ছা, ওদা আজকে তো দোকান বন্ধ কর, জন্মাষ্টমীতে আমি এক জায়গায় এসেছি তো।
তুমি ভাতিটা এই মোবাইলটা দে, মোবাইলটা দে।